আসসালামু আলাইকুম, আমি ইমন আলী বলছি, আমি TNF Fitness এর ম্যানেজার। শুরুতে আসলে প্রথমে আমরা Gym এর সবচেয়ে বড় প্রবলেম ফেস করছিলাম হচ্ছে আপনার মেম্বারদের ইন আউট নিয়ে। যখন আমরা ধরেন Software টা নেই তখন আমাদের আর এই প্রবলেমটা ফেস করতে হয়নি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে Software টা নেওয়ার পরে আমরা নিজেদের মধ্যে অনেক ভালো কিছু পাইছি। Gym এর অনেক মেম্বার আছে, মানে অনেক ধরনের প্রবলেম ফেস করছে এই Software নিয়ে। আলহামদুলিল্লাহ এখন আর কোনো প্রবলেম ফেস করতে হচ্ছে না। বেসিক্যালি আমরা আগে যে Software টা নিয়েছিলাম Gym এর জন্য, ওটা তো অনেক ধরনের প্রবলেম ফেস করছি। প্রত্যেকটা ক্লায়েন্টসের আলাদা করে ডাটাটা সাবমিট করতে হইতো, প্রত্যেকটা সবগুলো সাবমিট করা অনেক একটা প্যারা জিনিস ছিল, নিচ থেকে কোনো কিছু ছিল না। যখন আমরা এই Software টা নিই, ফিঙ্গারটা দেওয়ার সাথে সাথে ক্লায়েন্টসের অটোমেটিকলি ডাটা Software এর মধ্যে আপডেট হয়ে যায়। আগের Software এ আমাদের রিয়েল অ্যাপে একটা সমস্যা ছিল, এই Software এ রিয়েল অ্যাপে কোনো প্রয়োজন হয়নি। এটা যদি আমি মনে করি আমরা TNF Fitness এই Software নিয়ে অনেক স্যাটিসফাই। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এই Software কোনো ঝামেলা নাই, একদম নিজের মতো করে সবকিছু কাজ করতে পারবে। আর এই Software কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি আজ পর্যন্ত।